প্রিয় নাটোরবাসী, আপনারা কেমন আছেন? আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের এক আজাদির লড়াই ইনশাআল্লাহ। আধিপত্যবাদের বিরুদ্ধে, তাদের রক্তচক্ষুর বিরুদ্ধে নিজেদের জানান দেওয়ার লড়াই, দুর্নীতি, দুঃশাসন, দখলদারিত্বের বিরুদ্ধে জনতা যেভাবে জেগে উঠেছে, আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ বাংলাদেশে এক নতুন ভোর আসবে। তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে, তারা মিথ্যাচার করছে, হ্যাকিং করছে, মা বোনদের গায়ে হাত দিচ্ছে, আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে। আমরা বলতে চাই, উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। আমরা সাম্যের বাণী মানুষের কাছে পৌঁছে দিব। তবে কেউ যদি আমাদেরকে অন্যায়ভাবে আক্রমণ করে, আমরা দাবানলের মতো জ্বলে উঠবো ইনশাআল্লাহ। আমরা শুদ্ধ বারুদ আমাদের হাতে নিয়ে যদি কেউ তামাশা খেলতে চায়, এ জাতি তার ভোটাধিকার এবার বুঝে নেবে ইনশাআল্লাহ। সকলকে আগামী বারোই ফেব্রুয়ারি সকাল থেকে সংঘবদ্ধ হয়ে ভোট দেওয়া এবং ভোট কেন্দ্র পাহারা দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।